فاحترقت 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 فاحترقت. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. يا رب العالمين يا رب العالمين. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. ولكن الحق على الباطل ولكنه إذا هو زاهق ولكن مما تصفون. তার সমস্ত দেহগুলোকে ধ্বংস করা এবং তার হাতকে দোহাতকে লজ্জিকতার ব্যবহার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম হুম
হাতলারা দিয়াম হাতলারা ইয়া রাব্বাল আলামিন। তার দুই পায়ে লোহার পেরেক মারা ইয়া রাব্বাল আলামিন। ওয়ালাহু মাকামিউ মিন হাদিদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বাল আলামিন, এই জিনের সারা শরীরে লোহার হাতুড়িটা পেটন হবে ইয়া রাব্বাল আলামিন।
কথা বল এই সময় ভালো আছে, তুমি পিটনা খাওয়ার বাদ দিয়া
দুই হাত চালা।
সুন্দর মতো কথা কওয়া তাইলে তো সমাধান হবে।
ইয়া রাব্বাল আলামিন, তার সারা শরীরে শাস্তির তীব্রতাকে বাড়ানো ইয়া রাব্বাল আলামিন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
স্ট্যান্ড বাদ দেন, স্ট্যান্ড বাদ দেন, হাত দিয়ে ধরো, স্ট্যান্ড বাদ দেন।
চলে যাবা নাকি মারা যাবা না বন্ধ করে দিন বলো। আচ্ছা বস, ওদের এত সময় দেওয়া যাবে না, কাজ করিনি। বসো বসো।
কোনো কথাই বলতেছে না, ভালো মতো বলতেই আছে না। এটা শুধু
কথা কথা ওই কি হবো তাই এখন তুই যদি কথা বলতিস তাহলে তোর একটা সুযোগ দেওয়া হতো। হ্যাঁ, সে হাত তালি করছস, সলি করতেছস, আর হাত কুচাকুচি করতেছস, আইসে আইসে তুই তো অভদ্র আচরণ করছস, কারণ কি?
আমি এখানে যে আসছি, আমার সাথে আরো তো অনেকজন আসছে, আমি তো এখানে একা আসিনি।
হ্যাঁ জি, কতজন আছে?
আমি তো আপনার সাথে সবেমাত্র এই কয়েক মিনিটের সাক্ষাৎ, আর আমি যার সাথে এক হাজার বছর ধরে সাক্ষাৎ, যার সাথে চলতেছি, তারটা শুনবো না আমি আপনারটা শুনবো, সেটা আপনি আমাকে বলেন।
কতজন আসছিস? কার কে বলছে? কে কে ক্ষতি করতে কে বলছে?
আপনি তাকে ডাকেন, সে এখানে তো আসে আসে।
আছে?
এখন আমি যদি মৃত্যুর দুয়ারে চলে যাই তাহলে আমি একা মরবো?
ও না না না, অবশ্যই না, মরতে হলে ব্যক্তি মরতে হইব। কারণ তোমার তুমি তুমি তাকে বললো তো আমার সাথে।
এই কথাটাকে বললে তো সুন্দর হইতো।
আপনাকে আপনারা যেটা বলতেছেন এই কথাটা আগে বললেই হতো।
জি,
এই এক মিনিটের সম্পর্কেই আমি আপনার সঙ্গে কথা বলবো, আর যাই আমাকে না করতেছে, নিষেধ করতেছে, একা তার সাথে আমার এতদিনের সম্পর্ক, তাহলে আমি কি করে বলি?
কথা বলবি না, সে বলছে কথা বলবি না, ভিডিও করতেছ তুমি তো। আচ্ছা ঠিক আছে, শোনো আমি তোমাকে একটা কথা বলি। এখন কথা হচ্ছে আহ তুমি মূলত চালাবেলা, তুমি লিডার না, তাই না?
আমি তো কিছুই না, সবে মাত্র।
আচ্ছা লিডারকে ডাকতেছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই লিডার, এই শুনলে যে জিনের লিডার আছে দ্রুত শিকল পরা অবস্থায়, বেরি পরা অবস্থায় ইয়া রাব্বাল আলামিন এই রোগী শুনলে হাজির হও।
ইচ্ছা কিংবা অনিচ্ছায় যাও। কথা বলো, নাম কি? কথা বলো, নাম কি? কথা বলো, নাম কি? কথা বলো।
সেই আদাব,
আদাব। হ্যাঁ বলো, কি সমস্যা তোমার?
আমাকে কেন ডাকা হয়েছে?
তোমাকে কেন ডাকা হচ্ছে তুমি এখন বুঝতে পারো নি? তুমি কি দুধ খাও? ছোট মানুষ তুমি? তুমি কি ছোট মানুষ? তুমি বুঝতে পারো না কেন ডাকছে তোমাকে? তুমি ওইখান থেকে লেয়াজি দাও যে কথা বলবি না, তাই না? রোগীকে কেন আসর করছো বলো?
বুঝছি জি।
নাম কি তোমার? নাম বলো। এই বেটার নাম বল। চাই না রমজান রমাদান মাসে আমি তো খারাপ আচরণ করতে। যদি খারাপ আচরণ করাস, তোরা যদি লাখখানে থাকিস সেটা আমার দেখতে পাবো, দেখবো না, আমি একবারে খালাস করে দিব। অতএব সাবধান ভাবে সুন্দরভাবে কথা বল, ভালো হবে তোর জন্য। বয়স কত
বলেন, কি বলবেন বলেন।
তোর? বয়স কত?
আমার বয়স হলো চোদ্দশো বছর।
চোদ্দশো বছর। লিডার কতজন আছো তোমরা?
আপনি আপনি ডাকছেন যাকে,
ডাকছে লিডারকে ডাকছি।
তাহলে তো আমি তো লিডার আছি।
আর তোমার নাম কি বলো?
আমার নাম হচ্ছে ওমেন।
অমেন। কতজন আছো তোমার দলের সদস্য কতজন
আমার দলের সদস্য হিসাব করে লাভ নেই।
বলো?
তেরা কথা বলে শাস্তি বেশি হবো।
তাহলে কথা হলে মায়ের হবে খালি একবার বাস বম পিটনা হবে, চেনো না তুমি? আমি যে এখন এক লাখ জিনকে ডাকি ইনশাআল্লাহ, আল্লাহর কালামের মাধ্যমে আসি তোমার পিটনা শুরু করে দেবো। তুমি কি চা পিটনা খেতে কথা বলবো না? বেরো, শরীর থেকে বেরোতে চাইতেছ? বেরোয়া সম্ভব না তো। আমি যতক্ষণ মতো অনুমতি না দিব তার প্রত্যেকটা জায়গা লক করা হয়ে গেছে, বেরোতে পারবো না। তোমাকে যদি পাঁচ লক্ষ জিনিস টানাটানি করে শেষ করে টানাটানি করে তারপর তুমি এই শরীর থেকে বেরোতে পারবে না ইনশাআল্লাহ। কোথেকে ধরলা কেন বলো? একে কেন ধরছো? কোথেকে ধরলা বলো, বলো। দেখো তুমি যে ধর্মই হও না কেন দ্রুতভাবে কথা বলো, আমি তোমার সাথে ভালোভাবে কথা বলবো। আর যদি হ্যাঁ বলো।
আমি একটা কথা বলি, আমি এখানে নতুন আসছি।
আচ্ছা নতুন আসছো?
আমি এখানে এর আগে ছিলাম না।
জি।
আর একটা জায়গায় গেছিল কিছুদিন আগে, সে একটা অনেক দূরে জায়গায় গেছিল।
কোথায় গেছিল? আচ্ছা
সেখান থেকে আমি একটু মানে তাকে খোলা পেয়েছি, সেখানে আমি ঢুকেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাস্তা খোলা ছিল
জি,
তো ঢুকে পেরেছো তোমাকে? আচ্ছা তোমাকে সে কি ক্ষতি করছে তোমাকে?
ক্ষতি করছিল বলতে সে রাত্রে হঠাৎ করে যে বাথরুমে যাবে, সে বাথরুমের সামনে আমি বসা ছিলাম, সেখানে গিয়ে আমার শরীরে টাচ করেছিল।
হুম আচ্ছা তোমাকে দেখতে পাই না, টাচ করলো কিভাবে? তুমি বাথরুম, ওদের বাথরুম গেছো, তোমার বাথরুম নাই?
তোমাদের বাথরুম নাই? এটা কেমন ধরনের কথা বললাম? ওদের বাথরুম তো আই যাবে, তুমি যে টাচ করছে তোমাকে দেখে নাই। তুমি না বিবেক সম্পন্ন লোক, তুমি বয়স চোদ্দশো বছর, তুমি চোদ্দ বছর না তোমার বয়স, তুমি একজন বিবেক সম্পন্ন ভূত জিন। সেইখানে তুমি হচ্ছে ওই ওদের বাথরুমে কি তুমি বসে থাকবা, সে তোমাকে টাচ করবে, সে তার কাজ সারবে না। মেন কথা হচ্ছে কয় মাস যাবত দশ থেকে কয় মাস?
এই আট দশ দিন,
আট দশ দিন, আট দশ দিন।
আট দশ দিন হয়নি।
ও বুঝতে পারছি। আচ্ছা যাই হোক,
সমস্যা কি করাইতেছে, কেরা করতেছে?
এখন সমস্যাটা কে করতেছে তোমাদের মধ্যে? তুমি করতেছো নাকি তোমাদের চালাপালা দিয়ে করাচ্ছ?
সমস্যা তো আমরাই করতেছি,
জি।
তো একে নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি হইতেছে, কিন্তু কোনো কাজ করতে পারতেছে না।
কেন কেন?
তার মাথার সমস্যা, তার শারীরিক সমস্যা আমরা অনেকটাই মানে করে ফেলেছি।
জি। আচ্ছা আচ্ছা
যা এগুলো আপনার ওষুধ, ডাক্তারি, কবিরাজ দুটাই লাগবে।
আচ্ছা,
এখানে আপনারা রুগী কি চান, আমাদেরকে চলে যেতে বলেন,
আমি চাই তোমরা চলে যাও।
তাহলে আমরা চলে যাব। চলে যেতে বললে, আর যদি না বলেন আপনি কি ব্যবস্থা নেবেন নিন।
হুম। আচ্ছা, কেউ যদি স্বেচ্ছা চলে যেতে চায়, ক্ষতি না করা ওয়াদা দেয়, সেক্ষেত্রে আমি আমার এখতিয়ার নাই বন্দি করা, বুঝতে পারছো? কেউ যদি কোনো জিন যদি বলে যে আমি ক্ষতি করছি, যা করছি করছি, আমি চলে যাব, আমি এরপরে কোনোদিন আসবো না, তাহলে আমার এখতিয়ার নাই যে তাকে আমি আটক করে রাখবো, এটা আমার ক্ষমতার বাইরে। হ্যাঁ, ফার্দার তুমি যদি কথা দিয়ে আবারই প্ল্যান মাফিক কয়েক মাস কয়েক বছর, এরই কিন্তু আমার আত্মীয়, বুঝতে পারছো? কিন্তু সবসময় আসবে। তুমি যে আমি যে তুমি আবার দশ মিনিট পরে ধরবা, আবার তোমাদের চালাপালা ধরবা, তা হবে না। কিন্তু যদি শুনি ওয়াদা খেলাপ করছো, সেক্ষেত্রে আমি কি সিদ্ধান্ত নেবো বলো? ধরো আজকে বললা যে আমি চলে যাবো, আমরা চলে যাবো, চলে যাচ্ছি, বা কোনো ক্ষতি করবো না।
আমরা চলে যাব মানে চলে যাব,
আচ্ছা, আর ক্ষতি করবো না। যদি ফের আবার আসো,
আমরা এখানে আর আসবো কেন?
যদি ক্ষতি করতে আবার আসছে নাকি এখানে আর আসবে না।
আমরা আসবো কেন এখানে?
আপনার কি জানা আছে?
এখানে পদ্মার মাল বলে আছে, পদ্মার মালের সমস্যা করে, পদ্মার মাল কোন দিয়ে দিবি?
আপনি তো জানেনই না যে পদ্মার মাল কোন, পদ্মা কাকে বলে জানেন? পদ্মা হিন্দু না মুসলিম জানেন?
আমার এটা জানার দরকার নাই, আমি জিজ্ঞাসা।
আপনার জানার দরকার নেই, তাহলে আপনি বোঝারও দরকার নেই। আমরা আসছিলাম, আমাদেরকে ডাকছেন, আমাদেরকে চলে যেতে বলছেন, আমাদেরকে ধরে ফেলেছেন, আমরা এখন চলে যাব।
আচ্ছা, এই বাড়িতে জাদু বা হানটুনা এরকম কিছু আছে এর বাড়িতে বা শরীরে?
এটা তো আর আমরা জানি না তার বাড়িতে কি আছে না আছে, জান জাদু টোনা না বান।
জানতে হবে, এটা করছো তোমরা, সমস্যা করাইছো তোমরা, তোমাদের জানতে হবে, জানবা না কেন?
অবশ্যই জানতে হবে। আচ্ছা, আর কথা হচ্ছে তাহলে এগুলো আর কিছু প্রশ্ন আছে? এগুলো চেক করবো। আর কিছু এখন বাসায় কোনো কিছু করছো?
না, আমার সেরকম বাসায় কোনো কিছু
অন্য কেউ করছে কিনা
অন্য কেউ করছে কিনা?
না, সেরকম কোনো কিছু।
আচ্ছা, অন্য কেউ করলে আমরা চেক দিয়ে ই করে দিব ইনশাআল্লাহ, যদি করে থাকে চেক দিব ইনশাআল্লাহ। এখন তুমি নিজে কিছু করছো কিনা?
শারীরিক সুস্থ করে দেওয়ার সব তুলে দেওয়ার খালি।
এখন এই শরীরে তুমি যেহেতু আসছো, এই লোকের শরীরে, হ্যাঁ, এই ছেলের শরীরে আসছো, অবশ্যই তার শরীরে কিছু জাদু টোনা হয়ে করা হয়ে গেছে, ঠিক আছে? তোমরা ঢুকলেই হয়ে যায় অটোমেটিক, বুঝতে পারছো? কি বলছি শুনছো? ওমেন, তাই না? বয়স চোদ্দশো চোদ্দশো বছর, তুমি লিডার, মনে রাখিও। তোমরা যদি কখনো আসো, নামটা কিন্তু আমার ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত বেঁচে থাকি আল্লাহ স্মরণ করে রাখি দিও ইনশাআল্লাহ। আর তুমি যেহেতু আমার সাথে ভালো আচরণ করতেছো, এটা হচ্ছে ভালো আচরণ করা অবশ্য করার কারণ আছে। তুমি অতএব বুঝে গেছো যে কোন জায়গায় আসছো এখানে, বুঝছো অবশ্যই। অতএব এখন চলে যাবা ওয়াদা করে, যদি ওয়াদা খেলাপ করো আবার আসো, তোমাদের মৃত্যু অনিবার্য অথবা বন্দী হয়ে যেতে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ দ্রুত আল্লাহ তাআলার ইচ্ছায় বন্দী হয়ে যাবা। আমি যখন দেখবো যে তোমরা ভালো হয়ে গিয়েছো বা সুস্থ হয়ে গিয়ে রোগী সুস্থ হয়ে গেছে, তখনই আমি করে দেবো। আর রোগীর শরীর থেকে যতগুলো সেহের আছে জাদু নষ্ট করা আগে, জাদু নষ্ট করো দ্রুত, দ্রুত নষ্ট করো, তোমার চারা বলা করো, করো দ্রুত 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 দ্রুত, সময় নেই, দ্রুত শেষ করো।
হুম, আচ্ছা ক
وشفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين
ভাই ভাই দরজা ফিনিশিং ওরা খালি গেটিং মাইরে ছাড়ি দেয়।
بل نقذف بالحق على الباطل.
না না না, ওরা ফিনিশিং দিয়ে ওরা মিস্ত্রি আছে।
হ্যাঁ, দ্রুত মুখ দিয়ে বের হয়ে জেলখানায় বন্দী, দ্রুত জেলখানায় বন্দী হবে ইনশাআল্লাহ।
আর তোমাকে ডাক্তার।
মুখ দিয়ে বের হও, মুখ দিয়ে বের হবে ইনশাআল্লাহ। আগে ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরশিল কারীম, এই রোগীর শরীরে আমার আশেপাশে যতগুলো জালেম জিন রয়েছে সমস্ত জিনগুলোকে আমার যে জেলখানা রয়েছে ইয়া রাব্বাল আলামিন আপনি যেটা দিয়েছেন সেই জেলখানায় বন্দী করা ইয়া রাব্বাল আলামিন। উখরুজ। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসিরা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরশিল কারীম, সে ইচ্ছায় কিংবা তার অনিচ্ছায় তাকে শরীর থেকে বের করা হোক এবং জেলখানায় পাঠানো হোক ইয়া রাব্বাল আলামিন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ওয়া মা কারু ওয়া মা কারু আল্লাহু খায়রুল হাকিম।
করুন ইসলাম, করুন ভাই, করুন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানাজিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খুসারা। এখানে যারা আমাদের হুজুররা রয়েছেন, এই জিনগুলোকে বন্দী করে দেন, দ্রুত দ্রুত শরীর থেকে বের করে বন্দী করে দেন। ওকে, করুন ভাই, করুন ভাই, ঠিক আছেন? ঠিক আছেন? আপনার নাম কি? কুরবান ভাই। শরীর ব্যথা করতেছে? শরীর ব্যথা করে? আপনার সাথে কি হয়েছে জানেন? কোন কিছু দেখতে পাচ্ছেন আপনি? চোখ বন্ধ করেন, বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন।
দেখা দেখা
দেখতে পারেন। বিসমিল্লাহ চোখ বন্ধ, বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরশিল কারীম। পবিত্র কালামের শক্তিতে এই রোগীর সাথে কিছুক্ষণ আগে যা যা হয়েছে হয়েছে এবং যেই জিনগুলোকে আমরা জেলখানায় বন্দী করে পাঠিয়েছি সেই জিনগুলোকে এই রোগীকে দেখা তৌফিক দান করে ইয়া রাব্বাল আলামিন। কি দেখতে পাচ্ছেন? বলেন, কি দেখতে পাচ্ছেন? করুন ভাই, কি দেখতে পাচ্ছেন বলেন তো?
চোখ বন্ধ করে দেখো,
বেশি? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা লাগবে না, আপনি
দেখবা বাবা, ঠিক আছে, সবই দেখা পাবো।